চমকে যাওয়ার মতো বাজেট। অনেকের মনে ক্ষোভ ছিল যে আমি কেন বঞ্চিত হচ্ছি, সেই জন্যেই আমি আপনাদের বঞ্চনা যাতে না হয় পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এটা আমরা এক হাজার টাকা করলাম। আর তপশিলি বন্ধুরা এবং যারা আদিবাসীরা আছেন তাদের জন্য এক হাজার টাকা যেটা ছিল এক হাজার টাকা থেকে বাড়িয়ে ওটাকে আমরা এক হাজার দুশো টাকা করলাম।
একুশের ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা ভোটে এর ভালোই ডিভিডেন্ড পায় তৃণমূল। এ রাজ্যে মহিলা ভোটার প্রায় পঞ্চাশ শতাংশ। একুশের ভোটে এই মহিলা ভোটের বেশিরভাগটাই যায় তৃণমূলের দিকে। অনেকেই মনে করেন এর পিছনে বড় ভূমিকা লোক। এবার সামনে লোকসভা ভোট, তার আগে লক্ষ্মীর ভাণ্ডার এবার দ্বিগুণ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মাসিক ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে করা হলো এক হাজার। এসসি এসটিদের জন্য এক হাজারের বদলে বারোশো। রাজ্য সরকারের দাবি, এতে দু কোটি এগারো লক্ষ মহিলা উপকৃত হবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নতুন বাজেটে দু হাজার চব্বিশ সালের যে বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে টাকা বৃদ্ধি করেছেন, অর্থাৎ যারা পাঁচশো টাকা পেতেন তাদের কিন্তু হাজার টাকা এবং যারা হাজার টাকা পেতেন তাদের কিন্তু বারোশো টাকা করে দেওয়া হয়েছে। এবং এই টাকা কিন্তু ক্রেডিট হবে আপনার এপ্রিল মাস থেকে কিন্তু এই টাকা ঢুকতে স্টার্ট হবে, পাঁচশো থেকে হাজার এবং হাজার থেকে বারোশো টাকা। তো এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানান। আর এই ভিডিওটি যদি আপনার কোনো রকমভাবে ইনফরমেটিভ যদি হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।